তোমাকে পাবো না জেনেও তোমার অপেক্ষায় থাকি, এতটাই পাগল আমি।
আমরা তাদেরকেই খুব বেশি ভালোবেসে ফেলি যারা আমাদের ভাগ্যে থাকে না।
অন্ধ প্রেমের গন্ধ দিয়া তুমি নষ্ট করলা আমারে, আমার এই কষ্টের জবাব তুমিও একদিন দিবা হাসরের ময়দানে।
তোমার আর আমার দূরত্ব হয়তো আসমান জমিন ব্যবধান, তুমি একটা বার যদি হাত বাড়াইতা হয়তো সব কিছুর সমাধান।
শুনে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে?
আমার ছাইরা দিয়া যদি আপনি সুখেই থাকেন, এতে আমি খুশি। একদিনের জন্য হলেও তো ভালোবাসছিলেন, ওইটাই আমার কাছে বেশি।
তুমি শুধু আমার পাশে থাইকো, আমি কথা দিলাম আমি আজীবন ভালোবাসবো।
চেষ্টার কোনো কমতি ছিল না, তারপরও সে আমার হইল না।
খুব ইচ্ছে করে তোমার সাথে মনের কথাগুলা শেয়ার করি, ভয় লাগে যদি বিরক্ত হও, তাই তো নিজে থেকেই আমি দূরে সরি।
এই গান ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো?
আমার সব কিছু মিথ্যা হইতে পারে, কিন্তু আপনার প্রতি ভালোবাসাটা আমার কখনোই মিথ্যা ছিল না।
আমাকে আপনার মনে পড়বেই, কারণ আমি তো আপনাকে ঠকাইনি।
আমারে পাইলে আগলায় রেখেন, একজন হারাইছে, সে এখন প্রতি রাতে কান্না করে।
কদর করতে শেখো, ভালোবাসা জীবনে বারবার আসে না।
বন্ধু, পৃথিবীর এমন কোন শক্তি নাই যে তোর থেকে আমাকে আলাদা করবে, একমাত্র আল্লাহ ছাড়া।
মেয়েদের কখনো শখের পুরুষ হয় না, যখন যাকে ভাল লাগে তাকে শখের পুরুষ বানায়, বুঝছো ভাইয়া?
আমি তো বোকা ছিলাম, তাই তোমার অভিনয়টাও আমি ভালোবাসা ভেবেছিলাম।
ছেলের জীবনে প্রথমে একটা মেয়ে আসে, তারপরে তাকে স্বপ্ন দেখায়, তাকে ওয়াদা করে, তারপর তাকে ছেড়ে চলে যায়। শুধু ছেড়েই চলে যায় না, তার জীবনটাকে বরবাদ করে চলে যায়।
এমনি মরা আর মাইরো না, অনেক কষ্টে বাইচে আছি, প্লিজ এবার একটু বাইচা থাকতে দাও না।
তুমি আমারে যত ইগনোর করো, তারপরও আমি তোমারে ভালোবেসে যাব।
আপনাকে এক আকাশ পরিমাণ ভালোবাসা ইচ্ছে ছিল, আপনার নিষ্ঠুর আচরণ আমাকে পাথর করে দিল। প্রিয়, ভালো থাইকো তুমি, ফিরবো আমি সেদিনই যেদিন তোমার মুখ থেকে শুনবো আমাকে ছাড়া ভালো নাই তুমি।